বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, এই বাড়িটার সামনে আমার ক্যামেরাটা ধরার কারণ হয়েছে এই বড় বিল্ডিংটা দেখেন, এত সুন্দর নকশা করা একটা বাড়ি। বাড়িটা যখন ফুল কমপ্লিট হবে তখন যে কত সুন্দর লাগবে তা আল্লাহ মাবুদ জানে। এখনও বাড়ির কাজ চলতেছে। তো বাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে কাজটা। ইসের বাড়ির যে ইঞ্জিনিয়ার তার মাথায় যে কত বুদ্ধি, এটা খুব সম্ভবত বাহিরের দেশের ডিজাইন হবে। যাই হোক, তো আজকে আম্মু আর আমি একটু ঘুরতে বের হয়েছি। এটা হচ্ছে উত্তরাতে, উত্তরা ৪ নম্বর সেক্টরে, রেলগেটের মানে ৪ নম্বর সেক্টর ২০ নম্বর রোডের মাথার দিক দিয়ে আর কি। তো এখানে ঘুরতে বের হয়েছি। তো দিনটা কেমন মেঘলা মেঘলা না, মনে হয় কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও বৃষ্টি হচ্ছে। তো বাইরে আম নিয়ে বসছে, সবজি টবজি নিয়ে বসছে এইসব দোকানগুলি, বিল্ডিংগুলির সামনে। তো ওই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়াসার বিল্ডিং, ওই যে পানির বিল দেয়, এখান থেকেই পানি সব সাপ্লাই হয়। অসংখ্য অসংখ্য অসংখ্যবার আসছি আমি এখানে পানির বিল দেওয়ার জন্য। কত সুন্দর করছে এখন, আগে কীরকম ছিল। এটা হচ্ছে আপনার ডেসকো বিদ্যুৎ অফিস, উত্তরার বিদ্যুৎ অফিস এটা। বিদ্যুৎ অফিসটা মানে নতুন করলেও আগেই করছে, কিন্তু ওয়াসার ভবনটা নতুন করছে আর কি। এত সুন্দর করছে এখন দেখার মতো, আগে এরকম ছিল না। তো এখন দেখেন আমি আর আম্মু রিক্সা দিয়ে যাচ্ছি, এত ভালো লাগতেছে। আসলে রিক্সা দিয়ে ঘুরতে ভাল লাগে, খুব ভাল লাগে। তো ভালো লাগে এই আপনার এই উত্তরা দিয়ে ঘুরতে ভাল লাগে। উত্তরা তো কোনো মানে সাউন্ড নাই, শব্দ নাই, গ্যাঞ্জাম নাই, আবাসিক এরিয়া তো। তো এসব এরিয়াতে ঘুরতে ভালোই লাগে, রিক্সা দিয়ে ঘুরতে খুব ভাল লাগে। তো খুব ভাল লাগে। তো এখন আমরা ঘুরতেছি। দেখেন কত বড় বড় বিল্ডিং, কত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। এই উত্তরের সব সময় রাস্তাগুলি নিরিবিলি, সব সময়। শুধু দুপুর টাইমটা একটু ই থাকে, তখন ওই যে স্কুল, বাচ্চাদের স্কুল ছুটি হয় না, ওই টাইমটাতে আর সকাল টাইমটাতে।
এই দুই টাইমে আপনার থাকে, একটু কোলাহল থাকে। এছাড়া অল টাইম আপনার নিরিবিলি একটা প্লেস। বিশেষ করে আমাদের এই ৪ নাম্বারটা একদম নিরিবিলি, ৪ নাম্বারটা একদমই নিরিবিলি। তো খুবই ভালো লাগতেছে। কত চেনা রাস্তা এটা, কতবার আসছি, কত এই রোড দিয়ে আমাদের আসা যাওয়া ছিল। এখন তো আর এখানে থাকি না বিধায় এই রোডে এখন আর তেমন একটা আসা হয় না। তো আমরা এই রোড দিয়ে আসা যাওয়া করছি আগে যখন আমরা এদিকে ছিলাম। মানে হাঁটতেই ভাল লাগে আমার কাছে, এত ভালো লাগে মানে হাঁটতে উত্তরা রাস্তা দিয়ে। অনেকে তো মানে যারা মর্নিং ওয়াকে বের হয় বা বিকেলবেলা হাঁটে, তারা তো সকাল বিকাল এই উত্তরা দিয়েই মানে এই রাস্তা ধরেই সুন্দর করে হাঁটে। আবার দেখেন বললাম না এক জায়গায় আসবো, এই যে পার্কে চলে আসছি। দেখেন ৪ নং সেক্টর পার্ক, উত্তরা কল্যাণ সমিতি। তো এই পার্কের ভিতরে পার্কে আসছি আম্মুকে নিয়ে আজকে। এটা হচ্ছে পার্কের বাহিরের অংশ। দেখেন ঢোকার পথে এত সুন্দর করছে, এটা হয়তো নাইট গার্ড বসে আছে, এত সুন্দর করছে ঢোকার পথটা, দুই পাশে দুই গাছ, দুই পাশে গাছের সারি দাঁড়িয়ে আছে, মানে বিশাল মাঠ। ঢুকতেই লাল রঙের একটা ফুল, এগুলি যেন কি ফুল, এটাই পার্ক ভরা এই ফুলে, লাল টুকটুকে একটা ফুল। খুব ভালো লাগতেছে, খুব মানে নিঃশ্বাস ভরে শ্বাস নেয়ার মতো একটা জায়গা। মানে এখানে আসলে মনে হয় আমি প্রাকৃতিক অক্সিজেন নিতে পারি, এরকম একটা পরিবেশ। গাছপালায় প্রকৃতি দিয়ে ঘেরা পার্কটা। ওই ফুলটাই সেম, এটা হচ্ছে কালার হচ্ছে হলুদ, লাল হলুদ মিলে এই ফুলটা মনে হয়, এই দুই কালারই হয়, লাল আর হলুদ। তো যাই হোক, আমার কাছে পার্কটা খুব ভালো লাগছে। এখানে আপনার বাচ্চাদের নিয়ে আসলে আরও ভালো, বাচ্চাদের নিয়ে আসলে আরও ভালো। দেখেন এখানে একটা এই যে বটগাছটা, অনেক পুরাতন একটা বটগাছ, অনেক পুরাতন। কত বছর হবে সেটা আমার জানা নাই, কিন্তু আমরা ছোটবেলা থেকে দেখতেছি এই বটগাছটা। কত সুন্দর একটা পরিবেশ, উফ, মনোমুগ্ধকর একটা পরিবেশ, মানে এত ভালো লাগতেছে। আম্মু আর আমি আসছি, ওই যে আমার আম্মু। তো মানে গাছপালা, প্রকৃতি আমার কাছে সবসময় না জানেন, সত্যি কথা যেটা, প্রকৃতি আমার কাছে খুব ভালো লাগে। গাছপালা, পাহাড়, সমুদ্র। পাহাড় যে আমার কি পরিমাণ পছন্দ, সমুদ্র। তো এখানে বাচ্চাদের যদি নিয়ে আসা হয়, বাচ্চারা অনেক এনজয় করতে পারবে, কারণ বাচ্চাদের খেলার অনেক কিছু আছে এখানে এই পার্কটাতে। তো এটা তো ৪ নাম্বার সেক্টর পার্ক, সেক্টরে পার্কটা, এজন্য সবাই বলে কি ৪ নাম্বার পার্কে যাব, ৪ নাম্বার পার্কে যাব। আসলে যদি বুঝায় না বলা হয় তাহলে কেউ বুঝবে না যে ৪ নাম্বার পার্কটা মানে কি। বুঝবে যে হয়তো বা নামই এটা, কিন্তু এটা তো ৪ নাম্বার সেক্টরে, এই জন্য এই পার্কটা বলে সবাই যে ৪ নাম্বার পার্কে যাব। তো দেখেন কত সুন্দর একটা পরিবেশ, সামনে আবার একটা পুষ্করিণীও আছে, বাচ্চারা কি সুন্দর খেলতেছে। বাচ্চাদের জন্য মানে এখানে বাচ্চাদের নিয়ে আসলে ওরা অনেক খুশি হবে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আশেপাশে যদি থাকেন বাচ্চাদের নিয়ে ঘুরতে আসবেন। এগুলি যে কি গাছ আমি নিজেও জানি না। এই গাছ দিয়ে ভরা, তারপর ফল গাছও আছে। ওই যে সামনে একটা পুষ্করিণী দেখেন কত সুন্দর পুষ্করিণীটা, পাশে আবার বসার সুন্দর বেঞ্চ দিয়ে দিচ্ছে বসার জন্য, বসে গল্প করার জন্য। তো অনেক ভাল লাগতেছে, এত ভালো লাগতেছে বলার মতো না। আর গাছের মধ্যে কি গাছের নাম্বার না কি আমি বুঝি না, নাম্বারটা কি জন্যে, গাছের সিরিয়াল নাম্বার হইতে পারে। অনেক সুন্দর, অনেক ভাল লাগতেছে, অনেক ভাল লাগতেছে। যারা সামনাসামনি দেখবেন তারা তো আরো বেশি মানে মুগ্ধ হবেন। যা এখনো এই যে এই ফুলগুলি না, এই ফুলগুলি কাদের কাদের মনে আছে আমি জানি না। এই ফুল দেখেন, এই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরছে, দুইটা কাঁঠাল সুন্দর বড় বড়। ওই যে আরেকটা কাঁঠাল দেখা যাইতেছে, ওই যে এরকম কাঁঠাল গাছ, অসংখ্য কাঁঠাল গাছ এখানে। কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে। যে কথা বলতে নিছিলাম, ওই যে এই ফুলগুলি এখনো ফুটে নাই, এখনো ফুটে নাই। তো যখন ফুটবে তখন গাছটা কত সুন্দর লাগবে, তাই না? অনেক সুন্দর লাগে এই ফুলগুলি যখন ফুটে। আর এই ফুলগুলির মধ্যে কি ছোটবেলা কার মনে আছে আমি জানি না, এই ফুলগুলি মানে যখন ছিঁড়ে নিচে গোড়ার দিক দিয়ে চুষতাম না, মধুর মিষ্টি মিষ্টি লাগতো, মধুর মতো বের হইতো। তো আমরা ছোটবেলায় এই কাজটা করতাম, খুব ভালো লাগতো। তো এই ফুলটা দেখলে না আমার এই ছোটবেলার কথা মনে পড়ে যায়। তো গাছগুলি কত সুন্দর নিজ নিজ পায়ে দাঁড়ায় আছে। নারকেল গাছ, এখানে অনেক গাছ আছে, অনেক গাছ আছে, নামও জানি না অনেক গাছের, যেগুলো চিনি সেগুলো বলি আর কি। অনেক গাছের নামও জানি না, যেমন এই গাছটা কী গাছ এটার নাম আমি জানি না। তারপর হলো মানে হাঁটার জন্য সুন্দর একটা পরিবেশ, হাঁটার জন্য, গল্প করার জন্য সুন্দর একটা পরিবেশ এটা।
তারপর হচ্ছে আপনার এই যে দেখেন লেখা ওয়াক ওয়ে, শুধু হাঁটার জন্য, দৌড়াবার জন্য নয়, দৌড়ানোর জন্য মাঠ ব্যবহার করুন। বিশাল বড় মাঠ আছে এখানে, পার্কের ভিতরে বিশাল বড় মাঠ আছে। ওই মাঠের মধ্যে সবাই মানে যারা জগিং করে, জগিং করে আর কি, জগিংয়ের জন্য দৌড়ায় যারা। আর হাঁটার জন্য হচ্ছে আপনার এই পথটা, এই পথটা আপনার পুরাটা। আর অনেকে হয় কি মানে দেখা যায় রাত্রে ৮টা ৯টার পরেও আসে। ৮টা ৯টার পরে যারা আসে তারা ওই যে মানে করে পার্কের বাহির দিয়ে হাঁটে, বাহির দিয়ে চক্কর দেয়। এই পার্কটা ঘুরতে যতক্ষণ সময় লাগে ২টা ৩টা চক্কর দেয়, এইটাই। আর যারা বিকেল বিকেল আসে, সন্ধ্যায় আসে, তারা পার্কের ভিতরে হাঁটতে পারে, পার্কের ভিতরে হাঁটতে পারে। তা আমার কাছে খুব ভালো লাগছে। আম্মু আর আমি আসলাম, হাঁটলাম অনেকক্ষণ এখানে। তো আম্মু বসা ছিল, আবার এখানে বসার জায়গা আছে, আম্মুকে ওখানে বসায় রাখছি। বেশিক্ষণ হাঁটতে পারে না তো, তাই ওখানে বসে আছে। তো আমি যাওয়ার সময় নিয়ে যাব। তো আমার কাছে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে গাছপালা, প্রকৃতি। তো আমি বরাবরই প্রকৃতি খুব পছন্দ করি জানেন, আমার গাছপালা আমার খুব পছন্দ, পাহাড়, সমুদ্র। সমুদ্র তো মানে আমি পাগল হয়ে যাই সমুদ্র দেখলে, পাগল হয়ে যাই সোজা কথা। পাহাড় আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে বলার মতো না। মানে প্রকৃতি পাগল আমি। প্রকৃতির কাছে গেলে আমার মনটা মানে খুব শান্তি হয়ে যায়, খুব ভালো লাগে। দেখেন একটা জিনিস দেখাই, এই যে এটা যে কি ফুল, ওই যে ফুলটা দেখাইছে ওই ফুলেরই কি এটা আমি জানি না। আর এই যে গাছগুলো আমি নিজেও জানি না, পৃথিবীতে যে কত প্রজাতির গাছ আছে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো আমি জানি না আপনাদের সবার কাছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আর হলো কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। তা আশা করি সবার ভালো লাগবে, সবার ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক দূর চলে আসছি, অনেক দূর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।